তো বন্ধুরা বাজে এক্স্যাক্টলি দশটা পাঁচ রাত্রির। তো আমার মেয়ের ব্রাশ করা হয়ে গেছে, ছোট মেয়ে ঘুমিয়ে গেছে। আগে একটু তেল দিয়ে নিক। আমার বড় মেয়ে না, এনে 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 কী করছিস তুই? ফোনটা নিচে নামা। যেটা দশ মিনিট আমাকে সময় দে, তো দশ মিনিট আমাকেই সময় দে। ফোনটা রাখ না, যেটা করিস সেটা মন দিয়ে করা উচিত। এমন কিছু নয় যে পনেরো দিন পরে একদিন দশ মিনিট মাকে দেওয়া যাবে না, এমন কোনো কথা নয়। ফোনটা রাখ, ফোনটা রাখ, ফোনটা রাখ। ওইদিকে দেখে দেখে হবেই না মন দিয়ে। আজকে নিচ্ছি আর জানুয়ারি মাসে হয়তো আরেকদিন তেল নেবো, তো দশ মিনিট দেওয়া যাবে না? আগে না তেলটা নিয়ে নে, কারণ কি এক হাতে না ঘষা হবেই না, মানে মাসাজ যেটা বলে মাথাটা যে চারিদিকে মাখিয়ে নে। তার আমি না তেলটা টেবিলে নামিয়ে দেবো, নাহলে আমাকে তেলটা দে।
মাথাটা ইয়ে করে পিছন কর,
আফটার ফর্টি না বন্ধুরা চুলের গ্রোথটা আমার কমেছে, এটা আমি ফিল করেছি আফটার ফর্টি। সেই লেভেলে বাড়েনি, মানে যে পরিমাণে আমার চুল বাড়ে তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি চুল বাড়তো। হ্যাঁ যদি বলো এখনও বাড়ছে, মানে আমাকে আমার সাথে কম্পেয়ার করলে, তাই না? তা না বাড়ে, কিন্তু আমার যে পরিমাণ তাড়াতাড়ি বাড়ে সেই পরিমাণ তাড়াতাড়ি বাড়ছে না মনে হচ্ছে। আফটার ফর্টি মানে হেয়ার গ্রোথ
স্লো হয়ে গেছে।
স্লো ডাউন হয়ে গেছে, নইলে আমার খুব তাড়াতাড়ি চুল বাড়ে। আর কি বলতো, চুলের ঘনত্ব দেখে তোমরা যদি ভাবো যে এর চুল ওঠেই না, খুব ভুল করবে। চুল আমার খুব ওঠে, কিন্তু কি বলতো রিগ্রোথ হয়। বেবি হেয়ার দেখতে পাচ্ছিস আমার পা ছোটো ছোটো চুল?
মাথাটা সোজা করলো,
কোনটা সোজা কিটা?
মাথাটা।
হ্যাঁ তুই কি এখনো ফোন দেখে চলছিস না কি করছিস? কানে লাগানো আছে না তোর?
পজ করা আছে তো, বুঝতে পারবো না তো না দেখলে।
ও তাহলে ওই তেলের ইয়েটা আমাকে দে। এক হাতে আমার ওই ইয়েই হচ্ছে না, স্যাটিসফ্যাকশন এই হচ্ছে না যে এক হাতে তেল দেওয়া হচ্ছে বলেই মনে পড়ছে না। এই লেন্থে দিবি না? দে কৌটোটা। আচ্ছা তোর নামিয়ে দিচ্ছি দাঁড়া, তারপর ভালো করে না দিলে একটু আরাম চাই। তারপর চুল বাঁধবো, তারপরে আমি ব্রাশ করবো।
লাগছে
কেন?
কোথাও মানে একদম চিরিয়ে গেছে কোথাও,
ও চিড়েছে, হ্যাঁ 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 হয়, ওটা চুলে লাগছে না?
ওই জায়গাটা চুল লেগেছে,
হ্যাঁ,
চিরিয়ে গেছে কোথাও।
অনেক সময় পেন পেন্সিল দিয়েও হয়ে যায়।
হুম,
কি বলতো, স্ক্যাল্প মাসাজই হয়নি এখনো সানা তোর। মানে হাত হাতে ফিঙ্গার টিপ দিয়ে যে পুরোটা তেলটা ছড়িয়ে দেওয়া, তারপরে তো কিছু করা।
স্কুলে যে গরম লেগেছিল আজকে, ঘরে যেমন ঠান্ডা লাগে।
কেন এসি চলছিল না?
এসে তো চলবে না, না শীতকালে কেন চলবে? জানলা ফালনা বন্ধ ছিল।
তোদের তো ক্লাসও সাততলার উপরে, ছয়তলার উপরে, সাততলাতে না পাঁচতলাতে?
পাঁচতলাতে ইলেভেন থেকে মনে হয় ফার্স্ট বা সেকেন্ড ফ্লোর হবে সকালবেলা।
কলকাতাতে এত ঠান্ডা নেই বল, শিলিগুড়িতে যত ঠান্ডা ছিল কলকাতাতে এত ঠান্ডা নেই গো। কেন বলো তো, এই যে আমরা যে রাত্রেবেলা বাড়িতে থাকি ধরো, আমরা দেখবো আমরা ঘুরে বেড়াই, মানে আমরা বেড়াই, বেরোতে যাই, সব করি, কিন্তু আমরা বিকেলে বেড়াই, দুপুরে বেড়াই, মানে আর সন্ধে পর্যন্ত বাড়ি ঢুকে যাই। এটা না আমাদের একটা রুটিনের মধ্যে, রাত পর্যন্ত আমরা বাইরে থাকি না। এটা অভ্যেস আমার প্রথম থেকেই। কেন কি ওদের বাবা তো বেশিরভাগ থাকতে পারে না, তো আমরা ঘুরি নিজেরা নিজেদের মতো, কিন্তু সন্ধ্যের মধ্যে ছটার মধ্যে ঢুকেও যায় সন্ধ্যের মধ্যে বাড়ি। ও বিকেলে রোদ্রে এরকম সময়ই বেশি বেরোয়, দিনের বেলায়।
সেই জন্য বলো তো রাত্রেবেলা না আমরা খুব একটা বেরোই না, আমাদের দরজা জানলা বন্ধ থাকে, পর্দা দেওয়া থাকে, ঠান্ডা বোঝে মানে ঠান্ডা বুঝতে পারি না অত। কোনো কোনো দিন একটু লাগে বল, কোনো কোনো দিন একটু লাগে, জলটাতে হাত দিতে গেলেও ইয়ে লাগে, ঠান্ডা লাগে, কিন্তু বেশিরভাগ কলকাতাতে ঠান্ডা বোঝাই যায় না।
হুম হুম।
আর এবার একটু মিশিয়ে দে, পুরোটা একবার মিশিয়ে দে, যেমন এই কানের দুই পাশ দিয়ে, বাস। এখনো দশ মিনিট হয়নি, প্রমাণ দেখ, দেখতে পাচ্ছিস কত কত দেখতে পাচ্ছিস? সাড়ে সাত। দেখো বন্ধুরা, দশ মিনিট দিতে পারবে না, মাসে দুদিন দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট দিতে পারবে না, আর আমি সারা জীবনটা ডেডিকেট করলাম ওদেরকে, সারা জীবনটা ডেডিকেট করলাম। দেখ তোর বাবার সাথে সংসার করার জন্য আমি চাকরিও ছেড়ে দিয়েছি তোদেরকে মানুষ করার জন্য, ডেডিকেট করা নয় এটা। আমি যেটা করছি সেটা কি সানা ইমোশনাল অত্যাচার বলে?
বলো।
হ্যাঁ,
মানে
মানে ইমোশনাল ব্ল্যাকমেল আর কি, যে আমি তোদের জন্য এত করেছি, ইমোশনাল অত্যাচার।
হতেই পারে,
তোরা কি ভিকটিম?
হতেও পারে।
এত আরামের উপর কেন করছি? আজকে দশ মিনিট অন্তত আজকেও যদি না দিস, আর অন্যদিন তোর সাথে ঝগড়া করার জন্য তোর আড়াই তিন মিনিট যায়, আমি দেবো আমি দেবো, আর এ বলবে দেবো দিতে দেবো না তোকে, ওই করতে করতে এই উল্টো কর না, মাথাটা উল্টো কর না, ভালোও লাগে। তুই নিজেও দেখে তোকে তোকে যখন দিয়ে বলিস না যে এরকম করে হাত দিলে মানে আপওয়ার্ড মোশন করলে ভালো লাগার একটা অনুভূতি এদিক থেকে।
কেন জানি না আমার মাথায় এরকম একটা আইডিয়া আসছে না কিছুদিনের মধ্যে আমি হয়তো চুল কেটে ফেলবো। খেয়াল করে দেখবি, আমি যদি বন্ধুরা কোনো মতে ছ আট মাস দশ মাস এক বছর না চুল কাটি না, আমার মনটা না তারপর থেকে আর ইয়ে হতে হ্যাঁ এরকম আমার হয়।
চুল রাখবো না,
তাতে দেখি কোনো দিন তো পার্লারে অনেকদিন যাইনি, পার্লারে গিয়েও কেটে দিতে পারি, ওই মনের মধ্যে আমার একটা হয়েছে, ঠিক আছে। এইবারে তার কে রাত
নতুন বছরের লুক
নতুন বছরের লুক এরকম হয় আমার মনের মধ্যে, বুঝেছো? আমি কোনোদিনই আমি লম্বা যে লম্বা চুল ভালোবাসি না তাও নয়, আর যে লম্বা চুল খুব ভালোবাসি তাও নয়। আমার যখন যেমন ইচ্ছা, আমার লম্বা চুলও ভালো লাগে, কখনো কখনো রাখতে ইচ্ছে করে, আর কখনো কখনো হয়েও যায় তাড়াতাড়ি, আর কখনো কখনো আমি এতটুকু কেটে ফেলি।
হয়েও যায়।
এর আগে এই এতটা যে লম্বা দেখছো, এই এই এতটা কেটে দিয়েছিলাম, আমার মেয়েই কেটে দিয়েছিল। তো দেখা যাক, আমার মনের মধ্যে হচ্ছে যে আমি চুল কেটে ফেলবো, দেখা যাক সেটা। চলো বন্ধুরা, সত্যি সত্যি এখন কটা বাজে? এখন কটা বাজবে?
দশটা পনেরো।
পনেরো মতো বাজবে, দশটা পনেরো। হ্যাঁ চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।